বাড়িতে কেউ আসেননি? আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপা ভালো আছেননি?
জি আলহামদুলিল্লাহ।
আপনার বাড়িটা দেখতাম আই পড়ছি আমরা। এই বাড়ি কি হয় আপনি?
আমার আব্বার বাড়ি এটা।
আসসালামু আলাইকুম। আজকে আমেরিকান প্রবাসীর একটা বাড়ি দেখামু। আর আজকে আমি কই আই পড়ছি? আজকে আই পড়ছি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর পাক হাজিপুর গ্রামে এই খলিফা বাড়ি। তো আজকে এই খলিফা বাড়িতে যে আমেরিকান একটা বাড়ি দেখামু, আইন যাই আমেরিকান বাড়ি। আমরা যাই বাড়ির ভিতরে। বাড়ির ভিতরটা মাশাআল্লাহ খোলামেলা এবং বিভিন্ন ধরনের ফল ফ্রুটের গাছ টাছ লাগায় রাখতেছে। দেখতেছি একটা রুচিশীল কাজ করছে। অনেক বাড়িতে যায় কিন্তু ফুল টুলের এমন গাছ দেখি না, একবারে বড় ইয়া থাকে। তো উনি করছে কি, পুরাটা বাড়ির সামনে যা আছে পেজ সব ডালাই দিয়ে রাখছে এবং গাছ লাগানোর একটা জায়গা রাখছে আর কি আলাদা আলাদা, এবং বিভিন্ন ধরনের ফল ফুলের গাছ দেখতেছি, এই সাইডেও দেখতেছি আমরা খুব সুন্দরভাবে লাগা রাখছে। এবং বাড়ির সামনটা কিন্তু দেখা এদিক দিয়ে ধরো উনি দুইটা বারিন্দা দিছে এবং বাড়ির সামনে একটা টেরেস দিছে এবং টেরেস রূপে আমরা দেখতেছি একটা ছাতা ফিট করছে যাতে বিকেল টাইমে অবসর সময় বসে যাতে একটু ইয়া করতে পারে। তারপরে ছাদের মাঝে একটা দেখতেছি উনি ইয়া দিছে, একটা দোলনা ফিট করে রাখছে। তো খোলামেলাই লাগতেছে। তো আমরা বাড়িতে কে আছে ওনার সাথে একটু কথা বলবো। তুই বাড়িতে কেউ আসেননি? আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপা ভালো আছেননি?
জি আলহামদুলিল্লাহ।
আপনার বাড়িটা দেখতাম আই পড়ছি আমরা। তো খুবই ভালো লাগতেছে, খোলা মেলা একটা বাড়ি লাগতেছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
ভালো করছেন, ধন্যবাদ।
আমরা ঘুরা ভিডিও করে খুব ভালো লাগছে। আপনি যদি একটু এনা আসতেন একটু কথা বলতাম আপনার লগে।
জি বলেন।
এই বাড়ি কি হয় আপনি?
আমার আব্বার বাড়ি এটা।
আপনার বাবার বাড়ি মূলত?
জি জি, এটা হলো আমার আব্বার বাড়ি।
হুম
উনি একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা, বর্তমানে প্রবাসে আছেন। তো উনার অ্যাবসেন্সে আমি এই বাড়িতে থাকি, এই দেখাশোনা করি।
হুম তো বাড়িটা করতে কতদিন সময় লাগছে?
এই এটা ছয় মাসের মতো লাগছে, খুব তাড়াতাড়ি।
তো জলদি হয়ে গেছে গা, তো এক দেড় বছর তো লাগার কথা, কিন্তু ছয় মাসে কমপ্লিট হয়ে গেছে গা।
জি কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ।
এটা আপনি রুম কটা দিছে?
পাঁচটা বেডরুম, দুতলা দুতলা নিচতলা মিলে পাঁচটা বেডরুম।
পাঁচটা কি উপরে এবং নিচে? হুম, পাঁচটা বেডরুম গেছে। এটা কত স্কোয়ার ফিটে, মানে কয় শতাংশের মাঝে দিছে?
এটা এটা বারো শতাংশের মধ্যে পুরো বাড়িটা,
পুরা বাড়িটা যা দেখতেছি এটা হলো বারো শতাংশ, আর এর মাঝে সম্ভবত ছয় শতাংশ হইব বাড়িটার মাঝে।
বারো শতাংশ। জি, বাউন্ডারি সহ। জি জি,
তারপরে বাউন্ডারি টাউন্ডারি সব কি একসাথে করে লাইছেন?
একসাথে করে ফেলছে।
তো ইন টোটাল আপনার এই পর্যন্ত বাউন্ডারি এবং বাড়ি আপনার কত খরচা গেছে?
এক কোটির উপরে যাবে।
এক কোটির উপরে যাবে। এটা ফাউন্ডেশন আছে না নিচে ফাউন্ডেশন আছে?
জি, ফাউন্ডেশন আছে নিচে। জি
তো আমার সাথে কিন্তু বাড়িটার ভিতরে যাবো, তো বাড়ির ভিতরে পরিবেশটা একটু দেখাই আপনাদেরকে।
আসে।
চলেন যাই বাড়ির ভিতরে, উনি কি করছে দেখি। তো এনে এটা কি টাইলস না কি দিছেন? এটা টাইলস, এই কাঠের মতো কালারটা এখন কিন্তু দেখা যায় সচরাচর যে সেম একটা কাঠের মতো দেখা যাইতেছে।
এটা টাইলস। জি জি জি।
এই এই যে দরজাটা কি আরে ফেলে এর সম্ভবত নাকি ঢাকা থেকে?
না, এটা আমি ঢাকা থেকে এনেছি।
এখন সিকিউরিটি সম্পন্ন, সিকিউরিটি সম্পন্ন।
জি জি জি।
এটা কত বছর দরজাটা?
এগুলো সবগুলো একসাথে আমি ইগল এজেন্সি থেকে টাইলস মানে যত ফিটিংস আছে সব ওখান থেকে এনেছি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, দেখেন কতটা খোলামেলা রাখছে। যে আমেরিকানরা আসলে যারা বসবাস করে তারা কিন্তু একবারে খোলামেলা পছন্দ করে, আর আমরা যারা বসবাস করি এলাকায় গ্রামের মাঝে আমরা চাই বেশি রুম করতাম, মানে খোলামেলাটা কম রাখি রুম বেশি করি।
জি,
কিন্তু এক্ষেত্রে দেখা গেছে তারা একেবারে ফুটবল খেলার মাঠ বানাইছে, এই পাশে হলে কিচেন দিয়ে লাইছে, আর এদিকে খুব সুন্দরই করছে। আর মাঝখান থেকে আপনার উপরে যাওয়ার যে সিঁড়িটা আমরা দেখতেছি, আর কিচেনটা তো অনেক বড় সড়ো দিছেন, ওপেন কিচেন দিছেন, এনে কোনো বাউন্ডারি নাই, সম্পূর্ণ ওপেন কিচেন আমরা দেখতেছি।
ওপেন কিচেন। জি, এটা জি
একেবারে ক্যাবিনেট টেবিনেটও আছে, ক্যাবিনেট আছে নাকি না?
না, ক্যাবিনেটটা করা হয় না, এটা করব, মানে এখনো কাজ কিছু বাকি রয়ে গেছে।
হুম, আচ্ছা, বাকি রয়েছে। আর ওই পাশের দরজাটা ফা
এটা বাহিরে যাওয়ার জন্য এই দরজাটা,
বাইরে, বাইরে বাইরে যাওয়ার জন্য কি একটা এই দুইটা দরজা আছে, দুইটা দরজা আছে।
এই দুইটা, হ্যাঁ দুটা দরজা। জি,
তো আমরা যদি একটা বেডরুম দেখাই, মানে উপরে আছে, ওর ফ্যান কালেকশনটা তো খুব সুন্দর লাগতেছে। এই ফ্যানগুলো কোথা থেকে আনছেন?
এগুলো ঢাকা থেকে আনা, ঢাকা থেকে।
সব টাকা থেকে। এই পিস কত করে পড়ছে এগুলা ফ্যানের?
জি, এটা জি
এই ফ্যানের দাম পড়ছে কত?
এটা বিশ হাজার টাকা পড়ছে।
বিশ হাজার টাকা।
এটা রিমোটে চলে।
হ্যাঁ, রিমোটে চলে, বিশ হাজার টাকা দাম পড়ছে।
পাঁচ।
এবং কি পাঁচ পাঙ্খা, তারপরে আপনি লাইটটাও খুব সুন্দরভাবে দিয়েছেন, এত বড় সড়ো না, ছোটোর মাঝে খুব চয়েসফুল একটা লাইট।
জি জি জি
তারপরে ফ্যানগুলো খুব সুন্দর হয়েছে। আমরা একটা বেডরুম বেডরুমে প্রবেশ করি, একটু দেখাই যে বেডরুমে এমনি কি করছে। এই যে মাস্টার বেডরুম না?
জি, এটা আমার আব্বা আম্মার জন্য এই রুমটা বড়।
আচ্ছা আচ্ছা, ওনার আব্বা আম্মার জন্য মূলত রুমটা করা আছে। তারপরে যে ওয়াশরুম দেন, পুরো একটা রুম, আমরা যদি একটু এটার ভিতরে একটু প্রবেশ করে দেখাই যে ওয়াশরুম কত বড় একটা ওয়াশরুম দিছে, শুননি অনেক বড় সড়ো। এই যে গোসলখানায় যে কমোড, তারপরে যে বেসিং অনেক বড় দিছে। তো আমেরিকা থাকে তারা একটু বড় সড়োই চায় যেহেতু। তো আফা কিন্তু পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েট করে। কত বছর যাবত করেন?
আমি দু হাজার তেইশ সাল থেকে।
দুই হাজার তেইশের থেকে শুরু করছেন এ রান্না বিষয়ক আর কি।
জি জি,
তো আমরা এখন উপরে যাইতেছি, আয় নাফা, আমরা এই যে দোতলায় ওরা কি করছে, তো আমরা সিঁড়িটা দোতলায় যাইতেছি। তো তো এইটাও একটু ইয়া লাগতেছে, যে একটু ভিন্নতর লাগতেছে সিঁড়িটা।
সিঁড়িটাও, সিঁড়িটা আমি এই ডিজাইনটা নিজে চয়েস করে জি দিছি।
নিজে চয়েস করছেন, একবারে মাছ ভরা বলে এদিক দিয়ে রাখছে, মানে এক আমার সবচেয়ে ইয়া লাগতেছে একবারে খোলামেলা, যে বাচ্চা টাচ্চা তাহে না দৌড়াদৌড়ি করতে পারবো, খেলাধুলা করতে পারবো খুব সুন্দরভাবে।
জি, এখানে একটা ঝাড়বাতি আছে।
হ্যাঁ, জারবাতিও একটা আছে। তারপরে এই যে এইটাও এনে খোলামেলা রাখছে, এই সোফা টোফা এনে ফেলাইতে পারবো। আমরা টেরেস্টে যাই, এই হলো। ও এনে অর্ধেক ছাদ দিয়ে লাইছেন, অর্ধেক ছাদ, আর এনে বসার জায়গাটা দেখছেন কত সুন্দরভাবে দিছে।
জি
আরে <laughs> Coffee house sofa system করে লাইছে, মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে তো এনে, এনে খুব সুন্দর লাগছে।
জি, এটা coffee house।
তাছাড়া যে বসার কালেকশনটা, এরপরে আমরা দেখতেছি যে এনে দোলনার সিস্টেমও দিয়ে দিছে, খুব সুন্দর যে দোলনা টোলনা রাখার ব্যবস্থাটা যে।
এই তো বাচ্চাটা তো আসেনি আপা,
আমার ছেলে আছে, ক্লাস নাইনে পড়ে।
ছেলেকে ছোট? ও আচ্ছা, এত মনে হয় এত দ্রুত না। তো দোলার সিস্টেমটা খুব সুন্দর করছে। তারপরে এনে ছাদে ওঠার যে সিঁড়িটা দেখছেন নি, কত সুন্দর রাউন্ড শেপ একটা সিঁড়ি ডালেছে।
এই যে ছাদে ওঠার আরেকটা সিঁড়ি, এটা আমার আব্বার খুব শখের সিঁড়ি, উনি এটা দিছে যে ও চয়েস করে, এটাতেই এক লাখ টাকা গিয়েছে এই সিঁড়িটা দিতে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এক লাখ গেছে গা লাগার এই কথা খুব।
জি জি এক লাখ।
আমরা এই বাড়ির ছাদে জায়গায় এই যে যেহেতু নতুন সিঁড়ি, আবার এস এস এর কাজটা খুব ভালো হয়েছে, রাউন্ড শেপে করে করছে এটা কাজটা। তা আমি জায়গায় এই তো ছাদে পড়ছি, ছাদে সম্পূর্ণ টাইলস করা আছে, একবার পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগতেছে। অনেক ছাদে দিয়ে হেওলা টেওলা ভরে, তাই বৃষ্টি টিষ্টি আইলে তেন তো হেওলা পড়ার কোনো সম্ভাবনা নাই। খুব সুন্দরভাবে এই ছাদরা করছে। ছাদের যে রিলিংগুলা ফাঁকা ফাঁকা দিছে, আমি নিজে বরট করে লাইছি, এনে ফাঁকা ফাঁকা এসএস দিয়া করে রাখছে। তাছাড়া এন কি করছে, হুম, আর এনে সুন্দর সিস্টেম করছে। এনে একটা মোটর ফিট করে দিছে যাতে পানির প্রেশারটা বেশি পায় নিচে ট্যাপটা চালা।